আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ লস্কর পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। এখন এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের দেখিয়ে দেই। এখানে একটু কষ্ট করে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লিখবেন B I W T A Teletalk, T দিয়ে ই করবেন, এই যে আমাদের টেলিটক চলে আসবে, এরকম লিখবেন B I W T A T করবেন, চলে আসবে। এখন এখানে ক্লিক করবেন তাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে ক্লিক করলে এই যে তাদের নিয়োগটা কিন্তু পনেরোই জানুয়ারি দিয়েছিল, এইখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করবেন এখানে ক্লিক করে এডমিট কার্ডে চলে আসবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। আর এই ভিডিওতে জানিয়ে দেব লস্কর পদে পরীক্ষা যে হবে লিখিত হবে না এমসিকিউ এমসিকিউ হবে সেটাও জানিয়ে দিব, এবং পরীক্ষার দিক নির্দেশনাও থাকবে। এখানে আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু পরীক্ষা বা প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, আট হাজার প্লাস, তাই ধৈর্য সহকারে দেখুন। এখানে এই যে আমরা পোস্টে ক্লিক করব, লস্কর পদ, এখানে দরকার হবে ইউজার আইডি আর পাসওয়ার্ড। একটু আমরা আপনারা খেয়াল করবেন, এখানে আমি আগে ইউজার আইডি দিয়ে রাখছি, পাসওয়ার্ড দিয়ে রাখছি, এই যে চলে এসেছে। এখানে ডাউনলোড দিলে দিবেন, নাহলে ক্যান্সেল করবেন। এই যে প্রবেশপত্র আপনারা দেখতে পাচ্ছেন, লস্কর পদের প্রবেশপত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখানে কিন্তু দেড় ঘন্টা পরীক্ষা হবে ভাই, এখানে একটু খেয়াল করেন, পরীক্ষাটা দেড় ঘন্টা হবে এবং পরীক্ষাটা সম্পূর্ণ লিখিত হবে, সম্পূর্ণভাবে লিখিত হবে। আবারও বলে দেই, অনেকে বলছেন যে ভাই এমসিকিউ না লিখিত হবে, তাদের জন্য বলতে চাই সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। একটু খেয়াল করেন ভালোভাবে, সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। পরীক্ষা চার জুন তিনটা থেকে চারটা তিরিশ। এবং এই লিখিত পরীক্ষার কারো যদি সাজেশন প্রয়োজন হয়, কারো যদি লিখিত পরীক্ষার সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে লিখিত পরীক্ষার সাজেশনটা আপনারা নিতে পারবেন কারো প্রয়োজন হলে। এখানে আবারও বলে দেই, এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে, অনেকে এমসিকিউর প্রিপারেশন নিতেছেন, লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার সাজেশনের মধ্যে থাকবে বিগত সালের প্রশ্ন সমাধান এবং আপডেট। দেড় ঘন্টা পরীক্ষা হবে ভাই, দেড় ঘন্টা পরীক্ষা হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর যারা পরীক্ষার্থী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করে সাজেশনটা দিবেন। এখন পরীক্ষার নির্দেশনাবলী হলো, এই যে প্রবেশপত্র যেটা ডাউনলোড করছেন, আবারও বলতেছি ভাই, প্রবেশপত্র যেটা ডাউনলোড করছেন, বিষয়টা বুঝছেন ভাই, প্রবেশপত্র যেটা ডাউনলোড করছেন সেটা অবশ্যই লিখিত মৌখিক পরীক্ষা দুইটার জন্য প্রয়োজন হবে। তার কারণে আপনারা কিন্তু তিন কপি, অন্তত তিন কপি প্রিন্ট কপি করে রাখবেন। কোনো টিএডি বিল প্রদান করা হবে না, যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে, কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না। ঢাকা চারটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। আজিমপুর সরকারি girls school and college, engineer university college, engineer laboratory school college, তারপরে রয়েছে আপনার ইউনিভার্সিটি ল্যাবরেটরি কলেজ, তারপর আপনার শেখ বোরহানউদ্দিন আপনার post graduate school and college, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। এইভাবে আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড।